আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সো সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে মতামতটা জানাই দিবেন। আর আমাদের থেকে এই অফারের ড্রেসটা সারা বাংলাদেশ থেকে কে কোথা থেকে পারচেস করেছেন, অবশ্যই যারা এখন পর্যন্ত হাতে পেয়ে গেছেন অবশ্যই রিভিউটা জানাবেন যে হাতে পেয়ে আপনারা কতটা খুশি। আলহামদুলিল্লাহ, একদম নতুন একটা ডিজাইন রেডিমেডের যেটা বিগ ডিসকাউন্ট অফারের, এটা কিন্তু চলে আসছে। চারটা কালারে অ্যাভেলেবেল, একদম সাইজ অ্যাভেলেবেল, নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে। সো সবাই হচ্ছে দ্রুত লাইভটা কি করতে হবে, লাইভটা অবশ্যই অবশ্যই দ্রুত জয়েন হয়ে যেতে হবে, লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে মঙ্গলবার, আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। আমাদের শোরুমটা কিন্তু আলহামদুলিল্লাহ রাত 8টা পর্যন্ত ওপেন। আমাদের সারা বাংলাদেশে অনলাইন সার্ভিসটা কিন্তু ওপেন আছে, যেটা অনলি মাত্র একদম একদম এত কমে পাচ্ছেন যে একদম খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তোমার কথাই রাইট হবে ছোট, জাস্ট একটু দেখেন সবাই লাইভে। আমি নারায়ণগঞ্জ, জি অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। আর লাইভটা ভালো লাগলে আমি বলবো যে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার কাজিনরা সবাই যাতে দেখতে পারে। জাস্ট একটু পিনটকের কাজের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই হচ্ছে লাইভটা বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে জয়েন করেন, কে কোথা থেকে কোন এরিয়া থেকে দেখতেছেন অ্যান্সার দেন না, কি কমেন্ট করব আপু, অবশ্যই অ্যান্সার দিব। এলিজা খান আপু অবশ্যই কমেন্টের রিপ্লাই দিব। চট্টগ্রাম থেকে দেখতেছেন, আজকে মঙ্গলবার, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে কিন্তু এই রেডিমেড প্রোডাক্টগুলো চলে গেছে, যেটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 650 টাকায়, যেটা সেলাইয়ের দামে পাইতেছেন ভাই আজকে মঙ্গলবার। যার যেখানে যেই শোরুমটা কাছে হবে অবশ্যই আমি বলবো যে ভিজিট করে ফেলবেন। আর আপনারা এই যে দেখেন প্রিন্টগুলা দেখেন, এত সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই একটু লাইভটা বেশি করে জয়েন করেন। আজকে কিন্তু এই অফারটা পাচ্ছেন হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, যেটা হচ্ছে 70 হাজী ম্যানশন, টেডি বাজার মেন রোড, ঠিক মনে রেখোর অপোজিটে গেলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। আলহামদুলিল্লাহ এত সুন্দর এই কোয়ালিটি ফুল ড্রেসগুলা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা যারা চিটাগাংয়ের আছেন বেশি বেশি করে কমেন্ট করেন, আর অবশ্যই আজকে ভিজিট করেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। জাস্ট একটু দেখেন তো ওরে কালারগুলা দেখেন, আলহামদুলিল্লাহ, কাজ, কালার, সেলাই কোয়ালিটি। কি রে, কি হইছে,
কিছু না।
কেমন করতেছিস কে? প্রাইস মাত্র 650 টাকা, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন আপনারা মাত্র কততে?
650 টাকা।
এগুলা নিচে হচ্ছে পিনটকের কাজ, এই যে হাতায় দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা। আগ্রাবাদে আসলে আমরা হচ্ছে চিটাগাংয়ে আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, আপনারা গেছেন কিনা, যেটা হচ্ছে 70 হাজি ম্যানশন, টেডি বাজার মেন রোড, ঠিক মনে রেখে হচ্ছে অপোজিটেই হচ্ছে আমাদের শোরুমটা। ওইখানে গেলে আপনারা সকল ধরনের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো যারা অনলাইনে আছেন চলে যাবেন। রেডিমেড ড্রেস কাপড়টা কেমন, স্ট্রং কিনা?
কাপড় ভালো। এই কিসের?
কাপড় 100% কটন, 100% হচ্ছে কটন কাপড় হবে। অবশ্যই কাপড় আমি বলবো যে ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাত্র 650 টাকা করে এত কোয়ালিটিফুল ড্রেস, যেটা হচ্ছে সেলাইয়ের দামে দিতেছে Pathan Bazar, একদমই সেলাইয়ের দামে দিচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর অবশ্যই আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, স্টার মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের পাশে। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই সকাল সকাল চলে আসেন একদম যারা নিতে চান, কারণ আপনি যেটা দেখছেন এটা কিন্তু কিছুক্ষণ পর নাও থাকতে পারে। ইমো হোয়াটসঅ্যাপে মহিউদ্দিন হচ্ছে ভাইয়া ইমো হোয়াটসঅ্যাপে অ্যান্সার দিলে রিপ্লাই দেয় না। আমি এখনই বলতেছি, ইমো হোয়াটসঅ্যাপে আপনি কোন নাম্বারটাতে হচ্ছে যোগাযোগ করেছেন, আমাদের ক্যাপশনে দেওয়া প্রতিটা নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করলে অবশ্যই রিপ্লাই দিবে ওরা। এখনই বলে দেওয়া হচ্ছে তাদেরকে যে অবশ্যই রিপ্লাই দিবে। আপনি এখন একটা মেসেজ দেন, ইনশাল্লাহ আমি বলবো যে রিপ্লাই পেয়ে যাবেন। সো সবাই হচ্ছে আমাদের চিটাগাং ব্রাঞ্চটা ভিজিট করবেন। আমাদের মেইন ব্রাঞ্চের আশেপাশে যারা আছেন আমি বলবো যে চলে আসেন ঢাকা এলিফ্যান্ট রোড, স্টার মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার হচ্ছে কোথায়, লিফটের পাশে। আলহামদুলিল্লাহ মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে এগুলা নিয়ে নেবেন, থাকবে না এগুলা, একদম একদম হচ্ছে জলের দলে ফলের রস ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। কাপড় কোয়ালিটি একদম খুশি হয়ে যাবেন যাদের লাগবে। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
আর অবশ্যই সবাই একটু সবার মতামতটা জানাবেন, হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন, কার বাসা কোথায়, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
দাওয়াত টাওয়াত দিবেন।
হ্যাঁ, দাওয়াত টাওয়াত দিবেন, ছোট ভাইকে যাবে। তো দেখেন প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এগুলার প্রিন্টকের কাজ টাজ দিয়ে মানে একদম ডিফারেন্ট, আলহামদুলিল্লাহ একদম ডিফারেন্ট। সো যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন, অথবা আপনারা হচ্ছে লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন। যারা চিটাগাংয়ের আছেন আমি বলবো যে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা ভিজিট করে ফেলেন। আর যারা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চের আশেপাশে আছেন আপনারা আমাদের মেন ব্রাঞ্চটা ভিজিট করেন। দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম ছোট ভাই পলাশের মতো সুন্দর। ছোট ভাই পলাশকে আমরা বিয়ে দিব, অবশ্যই কারো জানাশোনা পাত্রী থাকলে আমাদেরকে জানাবেন। সো অবশ্যই সবাই লাইভটা একটু শেয়ার করেন, কে কোথা থেকে দেখতেছেন। আমাদের কিন্তু আজকে রাজশাহী, মিরপুর, আমাদের হচ্ছে রাজশাহী, বগুড়া, রংপুর, আমাদের হচ্ছে ময়মনসিংহ, আমাদের চট্টগ্রাম, আমাদের হচ্ছে মিরপুর, আমাদের উত্তরা, আমাদের হচ্ছে গুলশান পুলিশ প্লাজা, আমাদের প্রতিটা শোরুমই কিন্তু আলহামদুলিল্লাহ ওপেন। সো আমি বলবো যে যার যেখানে কাছে হবে অবশ্যই চলে যাবেন। নারায়ণগঞ্জবাসী যারা আছেন অবশ্যই ভিজিট করে ফেলবেন, নারায়ণগঞ্জ শোরুমটাও কিন্তু ওপেন। মাত্র 650 টাকায় এত সুন্দর এই কোয়ালিটির ড্রেসগুলো ভাইয়া। হ্যাঁ অবশ্যই আপনারা যারা ড্রেস নিতে চান আমি বলবো যে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। এখনই এখনই স্ক্রিনশট দিয়ে আপনি ইনবক্স করেন। আপনি একদম, আমি বাইহাট চেষ্টা করতেছে ছেলেপেলে সবাই যে রিপ্লাইগুলা ফাস্ট দেওয়ার জন্য, ইনশাল্লাহ আরো ফাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট একটু দেখেন, হ্যাঁ মাত্র 650 টাকা। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোন ড্রেসটা নিতে চাচ্ছেন। এই বটন গ্রিন কালারটা কার লাগবে দেখেন তো, এটা কত সুন্দর। কোথায় ধরছো ছোট ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসগুলা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি বলবো যে মিস করবেন না, জাস্ট একটু দেখেন তো। উল্টো হয়ে গেছে, সরি। কালারগুলা এত সুন্দর মাশাআল্লাহ, যেটার প্রাইস মাত্র
650।
মাত্র 650 অনলি, অনলি। জাস্ট একটু দেখেন তো, এই যে জমজম সুইচ লোন। ভাইয়া এনা কাল থেকে SMS দিচ্ছি ড্রেস নেওয়ার জন্য, কোনো রিপ্লাই দিচ্ছে না। অনন, অনন একটা কমেন্ট করছে, দেখো তো, এই যে একটা নাম্বার দিছে, এই নাম্বার একটু দেখো তো কি প্রবলেম।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, রিপ্লাই দিচ্ছে না। দেখেন তো ওই জমজম, সুপার জমজম, যেটা হচ্ছে এ গ্রেডের হচ্ছে জমজম সুইজ লোন, যেটার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, আপনারা কল্পনা করতে পারবেন না যে কতটা সুন্দর। ভাইয়া আপনার সলিউশনটা আমরা এখনই করতেছি, কি সমস্যা আমরা দেখছি বিষয়টা, অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে। আসলে এখন যদি রাত 10টার পর মেসেজ দিয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের পেজে রাত 2টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়, আদারওয়াইজ আমাদের কিন্তু হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার কিন্তু রাত 8টা 9টা পর্যন্তই, এরপর কিন্তু নেওয়া হয় না সাধারণত। তো আপনারা এর মধ্যে যদি দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ পাবেন। এই যে জাস্ট দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, ও মাই গড, একদম খুশি হয়ে যাবেন। যেটার প্রাইস মাত্র 700 টাকা, 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে।
দাদা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মধু
খবর হইলো বস্তি খিচুড়ি খাওয়াইলো তো দাঁতের মধ্যে, সেই জন্য ভিজে গেছে।
মধু মধু মধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রতিটা ড্রেসই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যেটার প্রাইস মাত্র 700 টাকা, 6 পিস প্রোডাক্ট একসাথে নিলেই পেয়ে যাবেন মাত্র 700 টাকা। সো আমি বলবো যে যারা হচ্ছে নিতে চান, যারা বাংলাদেশের 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমি বলবো যে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। আদারওয়াইজ আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো দেরি করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। যার যে কালারটা, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই পারচেস করে ফেলবেন। কারণ হচ্ছে টানুন টানুন কে, এই যে দেখেন প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ একদম কাপড় কোয়ালিটি হচ্ছে সুপার ডুপার, সুপার ডুপার, কাপড় কোয়ালিটি একদম সুপার ডুপার। যেটা হচ্ছে আগে কাপড় দেখবেন, দেন হচ্ছে প্রোডাক্ট পারচেস করবেন ভাই, কারণ একদম সুপার এ গ্রেডের হচ্ছে জমজম সুইজ লোন। ওড়নাগুলো পাবেন 5 হাত নামাজি ওড়না, যেটা আলহামদুলিল্লাহ একদম খুশি হয়ে যাওয়ার মতো। এগুলা প্রতিটা ড্রেসই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটার প্রাইস মাত্র 700 টাকা। তো আমি বলবো যে যে যেটা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যেটার প্রাইস মাত্র 700 টাকা। তো অবশ্যই সবাই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।